গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা ইভিনিং থেকেই স্টার্ট করছি। দেখতেই পাচ্ছেন ঘড়িতে বাজতে যায় এখন সাড়ে সাতটা। তো এখন থেকে আজকের বকবকটা আমি স্টার্ট করলাম। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে দেখুন মাথার চুলটা ভিজে, কেন মাথায় জল দিয়ে স্নান টান করেছি তাই মাথার চুলটা ভিজে। আর ইভিনিং থেকে স্টার্ট করলাম কেন, সকালবেলা একদমই টাইম পাইনি আজকে, একদমই পাইনি। মানে কালকে, কালকে না, গত হ্যাঁ গত আগের দিনে যে ভিডিওটা ছিল সেটা এডিট করে রেখেছিলাম রাত্রিবেলা, সকালবেলা এসে আর একটু থা মানে ভালো করে পোস্ট করলাম। করতে করতে না লেট হয়ে যাচ্ছে। এখন জানি না এই এই গোটা সপ্তাহটা ধরে আমার অফিস যেতে এত লেট হয়ে গেছে কি বলবো আর। ওই জন্য কালকে তাও ঠিক টাইমে গেছি, কিন্তু আজকে না, আজকেও আবার পনেরো কুড়ি মিনিট মতন লেট হয়ে গেছে। আসলে কি বলুন তো, সকালবেলা ঘড়িটা না পুরো মনে হচ্ছে যেন ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়চ্ছে, তো মানে তাল মিলাতে পারছি না আর কি বলবো। আর ঘরে মোটামুটি সবারই একধারে শরীর খারাপ। হ্যাঁ, আমারও শরীরটা খুব ভালো নেই আজকে, সকাল থেকেই খুব খারাপ, মানে ইনফ্যাক্ট কালকে সন্ধ্যে থেকেই খুব খারাপ। অফিস থেকে এসেই একদম খারাপ বলে কি বলবো, ভিডিও টিডিও কিছুই করতে পারিনি। আর ঘরে মায়ের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, একাধারে সবার শরীর খারাপ। ওই জন্য মানে হুড়োহুড়িও ঠিক করতে পারছি না। আজকে তো আমি ওই বাড়িতে রান্নাও করতে পারিনি, মানে শরীরটা এমনই হচ্ছিলো, ঘুম থেকে উঠে না পুরো শরীরটা মনে হচ্ছে যেন দুলছে, একদমই পাচ্ছিলাম না। আর অসম্ভব, সেইভাবে অসম্ভব আমার গা হাত পা ব্যথা। তো এই বা ওই বাড়ি থেকে কাঁচা মাছই এই বাড়িতে নিয়ে এসেছিলাম, এসে শুনি মায়েরও শরীর খারাপ, তবু যাক গিয়ে মা করে দিয়েছে, করেই দিয়েছিল, সেই মাছটাই করে দিয়েছিল। তো সেটা নিয়ে আমি অফিস চলে গেছিলাম। আর ও আজকে এই বাড়ি থেকেই খাবার নিয়ে গেছে, কেন আমি তো কিছু করতেই পারিনি, অসম্ভব মানে শরীরে কেমন একটা হচ্ছিল ব্যথা। হ্যাঁ, অফিসের মধ্যে একবার একটা প্যারাসিটামল খেলাম, কেননা এতটাই শরীর খারাপ লাগছিল। তো মেয়ের তো সোমবার থেকে পরীক্ষা, তাই মেয়েকে নিয়ে আবারও আরেকবারও আজকে ডাক্তারের কাছে গেল, কেননা কমছে না, ওর কাশিটা কিছুতেই কমছে না। ছেলেরও কালকে থেকে পুরো একদম নাক থেকে জল অনবরত গড়িয়ে যাচ্ছে, এত সর্দি হয়েছে। তো মায়েরও নাকি এখন শরীরটা ভাল লাগছে না, তো মা ভাব মাও বলছে যে চলে যাই ডাক্তারের কাছে, কেননা এরপরে কালকে হচ্ছে শনিবার, পরের দিন রবিবার, ডাক্তার বসবে না, আবার সে সোমবারে বসবে, যদি কিছু হয় ওই জন্য মা চলেই যাচ্ছে। তো যাক, তো আমি ভাবলাম যে না কি করব, বক বক না করা মানে বক বকটা শুরু করে দিই, মানে করিনি তো না করার থেকে বলছি, করিনি তো তাই বক বকটা শুরুই করে দিই। আসলে মাথাটাও কাজ করছে না, শরীরটা ভাল লাগছে না। তো মা যতক্ষণে যাবে ততক্ষণে আমার ওই যে ওইখানে দেখুন মা আজকে ছাদের থেকে জামা কাপড় তুলে এনেছে, কিন্তু মায়েরও শরীরটা ভালো নেই তো তাই মা গোছগাছ করতে পারিনি। তাই ভাবছি আমি বসে বসে ওই কাজটা করে দিই, তা মা ডাক্তার কাছে দেখিয়ে আসুক, ততক্ষণ আমি এই বাড়িতে থাকি, তারপর আবার ওই বাড়িতে যাব। হুম, কবে থেকে বলছিলাম না যে কবে থেকে রান্নাঘরের ওই মশলার জায়গাটা, আলমারিটাকে গুছাবো গুছাবো করতেই পারছি না, একটার পর একটা কিছু একটা লেগেই রয়েছে। এই রবিবারে ভেবেছিলাম যে আমাদের মামুনিদি কাজ করে দেয়, তাকে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করাবো। তারও আবার নাকি আজকে বললো যে একটু সমস্যা আছে, জানিয়ে দেবে। হ্যাঁ, নালে ও করে দেয়, করেও দেবে, ওই করবে। তো এই রোববারে না হলে আমি ইচ্ছে ছিল বিশ্বকর্মা পুজোর আগেই করে নেওয়া, রান্না পুজোর আগেই। তো দেখা যাক, এখন পরিস্থিতি জানা, সেটার জন্য কি করব, কাউকে আর জোর করতে পারছি না। আর দেখুন, এই দেখুন পাখা বন্ধ। পাখা বন্ধ কেন বলুন তো, এই গা হাত মুখ ধুয়েছি তো ঠান্ডা ঠান্ডা লাগছে। আর অফিসেও একটা প্যারাসিটামল খেয়েছি, অসম্ভব গা হাত পা ব্যথা করছে, জানি না কেন। আর এমনই ওয়েদার হয়ে গেছে না, কখনো এত রোদ হচ্ছে, গরম হচ্ছে, কখনো আবার বৃষ্টি নেমে যাচ্ছে, পরিস্থিতি এমন হচ্ছে। তো দেখি এগুলো গুছাই, তারপরে আসুক ওরা, তারপরে আবার বক বক করবো। তো এই যে এই ব্যাগগুলোতে করে জামা কাপড়গুলো আনে, তো এই ব্যাগগুলো গুছিয়ে এখন এই আলমারিতে রেখে দিই। প্রত্যেক দিনই এই ব্যাগে করেই নিয়ে আসে, কেন একটা একটা করে আনলে না সিঁড়ি দিয়ে পড়ে যায়, একটা একটা করে আনলে সিঁড়ি দিয়ে পড়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য পুরো একেবারে করেই নিয়ে আসে। আর আমার গোছালো, এই যে গোছানো সব হয়ে গেল, কিন্তু এই জায়গাটা একটুখানি ঠিক করতে হবে, এমনি ভাঁজ করা হয়েই গেছে।
ভাঁজ করা হয়ে গেছে। এখন আবার কেমন একটা গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে একবার গরম লাগছে, জানি না। সব ঘর অন্ধকার, দেখুন ওইদিকে ঘরও অন্ধকার করে রেখে দিই, তো এই লাইটে যেন বেশি আরও গরম লাগছে। বা আর ভাদ্র মাসের গরমটা দেখবেন একটু অন্যরকম হয়, কিন্তু ভাদ্র মাসে মারাত্মক লেভেলের গরম থাকে। তো এই ঘরে বসবো, আর এই ঘরে বসবো না শুধু, এই ঘরে একটা কাজও করবো। কি কাজ করবো সেটা দেখাচ্ছি, দাঁড়ান আগে ওই ঘর থেকে নিয়ে আসি। তো এই যে নতুন খাতা, মেয়ের অঙ্ক খাতা নতুন, লাইটটা বন্ধ করে দিই। এই যে মেয়ের অঙ্ক খাতা নতুন, তো অঙ্ক খাতা তো একদম ব্ল্যাঙ্ক থাকে, তো এইগুলোর মধ্যে না মার্জিনটা করে দেবো, মানে দাগ কেটে দেবো, দাগটা কেটে দেবো, বুঝতে পেরেছেন তো? আর এই যে এখানে পড়তে পড়তেই ও চলে গেল ডাক্তারের কাছে, নাহলে ডাক্তার আবার বেরিয়ে যাবে। আর সোমবার থেকে যেহেতু পরীক্ষা না, ওই জন্যই খুব টেনশন হচ্ছে। কাশিটা একটু একটু হচ্ছে, শুলে পরে কাশিটা একটু বেশি হচ্ছে। তো আমি এখানে বসে বসে এটা এখন দাগটা কেটে দিই। আর কালকে অফিসের কি পরে যাব না যাব সব আমি আগে থেকেই রেডি করে রেখে দিই, জানেন তো, তাহলে না আমার খুব সুবিধা হয়। কেননা এই ঘরটার মধ্যে ঘন্টু বাবা ঘুমায় তো সকালবেলা, আর আমি তো এখন সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যাই, শুধু শুধু আমার জন্য ঘুমটাও নষ্ট হয়ে যাবে, আসবো আলমারি খুলবো এই করবো ওই করবো, ওই জন্য আমি একেবারেই বার করে রেখে দিয়ে যাই। তো এখন চটপট করে দাগগুলো কেটে নিই। এই যে এইরকম টাইপের মার্জিনটা করে দিই যে এই খাতার উপরে, যেহেতু ব্ল্যাঙ্ক খাতা, অঙ্ক খাতা, তো মার্জিন করে দিলে ওদের করতে সুবিধা হয়। আর ছোটবেলায় কিন্তু আমরাও এরকম অঙ্ক কিন্তু দাগ কেটে কেটেই করতাম। আর দাগটা কেটে রাখছি কেন, তাহলে না ওর প্র্যাকটিস করার সময় এই যে দাগ কাটতে যাবে এখানে দশ পনেরো মিনিট নষ্ট করবে, এই জন্যই দাগটা কেটে রেখে দিচ্ছি। বোঝেনি তো সব, মানে বাচ্চারা যতটা এই বয়সটা এমনই না, যতটা ফাঁকি মারতে পারলে আর কি ওরা বেঁচে যায়, ওই জন্যই যাতে ফাঁকি টাকি না মারতে পারে তাই জন্যেই ব্যবস্থা করে রাখছি। আর আস্তে আস্তে যত বড় হচ্ছে তত তো উঁচু ক্লাসে তত পড়ার চাপ না, আর ওদের থেকে আমার মনে হয় ওদের থেকে বেশি চিন্তা হয় গার্জেনদের, তাই না? গার্জেনদের যেন বেশি চিন্তা হয়। আমি কোন কালে ক্লাস ফাইভের পরীক্ষা দিয়ে দিয়েছি, তখনও মনে হয় আমার এত টেনশন হয়নি যতটা না আমার ওকে নিয়ে এখন টেনশন হচ্ছে। কোন কালে অবশ্য যখন আমিও পড়তাম তখন আমিও কিন্তু ফাঁকি মারিনি তা না, মেরেছি, আমিও মেরেছি, কিন্তু ওইটাই হয় না, এখন যেহেতু ম্যাচুরিটি আমার হয়ে গেছে, এখন মনে হয় তখন যদি ঠিকঠাক মতন পড়াশোনাটা করতাম তাহলে হয়তো এখন আরও বেটার কিছু করতে পারতাম বা বেটার জায়গায় চলে যেতে পারতাম না, সব দিক থেকেই, চাকরি বাকরি বলুন আর সব দিক থেকেই বলুন, বেটার জায়গায় যেতে পারতাম, সেটাই আর কি। এখন যেহেতু বুদ্ধি এসছে, ম্যাচুরিটি বেড়ে গেছে, এখন ভাবি ওই দিনগুলো যদি পাওয়া যেত তাহলে হয়তো যেই যেই জায়গাগুলো করিনি সেই সেই জায়গাগুলো একটু ইমপ্রুভ করে নিতে পারতাম যখন যেখানে ফাঁকি মেরেছিলাম। কিন্তু ওই এরাও বুঝবে, এরাও বুঝবে, কখন বুঝবে বলুন তো? যখন এই সময়টা পেরিয়ে যাবে। এটা সবার ক্ষেত্রেই হয়, আপনাদের ক্ষেত্রেও হয়েছে, হয়ও, যে সময় থাকতে থাকতে ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা কেউই বুঝি না, সেটাই হয় সমস্যা। সময় থাকতে থাকতে আমরা বুঝতে পারি না, যখন সময়টা চলে যায় তখন ভাবি যে এ বাপরে বাপ কি করে ফেললাম, আরেকটু যদি করতাম তাহলে হয়তো আরেকটু ভালো হতো।
তো এক এক করে না প্রত্যেকটা পেজ এখন করে নিই, কেন ঘরটা এখন একটু ফাঁকা আছে, কেন ঘন্টু বাবা নেই। আর আমার ওই গরমের মধ্যে জানি না কেন মুখের মধ্যে শুধু এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এই দিকটাতে পুরো হয়ে গেছে। এক তো হচ্ছে পটি পরিষ্কার হচ্ছে না, সেটা তো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই একটার পর একটা কি যে আমার হচ্ছে আমি জানি না। আর পটি পরিষ্কার হচ্ছে না সেটা আমি যেই ডক্টরকে ডক্টরের কাছে যাই না তাকে আমি বলেওছি যে আমার পটি টটিগুলো ঠিকঠাক হচ্ছে না। তো দেখা যাক, ওষুধপত্র দিয়েছে, কি যে করছি না, একটার পর একটা ঘরের মধ্যে অশান্তি অশান্তি, তারপরে অশান্তি বলতে গেলে সেরকম কিছু না, মানে এই যে শরীর খারাপ শরীর খারাপ, এটাই একটা মনের মধ্যে একটা অশান্তি, তাই না? তো নেই, করে নিই এখন, তারপরে আবার বক বক করবো, কেন ঘন্টু বাবা চলে আসলে এই কাজটা করতে পারবো না, পাতা ছিঁড়ে দেবে। তো ওই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা চলে এসেছে। আর ঘন্টু বাবার খুব ঠান্ডা লেগে গেছে। ঘন্টু কি হচ্ছে তোমার? দাও সবাইকে হাই বলো, হাই বলো। আমার সর্দি হয়েছে, এই যে নাক দিয়ে সর্দি সর্দি হচ্ছে। ঘন্টু ডাক্তার দেখানো হয়ে গেল ঘন্টুর। আর ওই ওমা কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে জ্বর নাকি ভিতরে খুব জ্বর আর কফ বসেছে বুকে।
ভিতরে ভিতরে জ্বর। ও ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছে।
আর ঘন্টু মা হচ্ছে ওই ঘরের মধ্যে রয়েছে।
বলছে বুকে ঠান্ডা লেগেছে।
ঘন্টু মায়েরও ঠান্ডা, দরজাটা বন্ধ কেন? ও অ্যাবাকাস করছে তো, তাই দরজাটা বন্ধ। ঘন্টু মারও খুব ঠান্ডা লেগেছে, বলছি না সবারই ঘরে একটার পর একটা কিছু লেগেই রয়েছে। আর এই যে কত সরঞ্জাম নিয়ে বসেছে। একটু কথা বলো, বলো হাই। তোমার সর্দি কোথায় হয়েছে? সর্দি কোথা দিয়ে বেরাচ্ছে? নোংরাটা কেউ মুখে দেয়?
তো এখন এই বাড়িতে চলে এসেছি, আর এই বাড়িতে আসার সময় একেবারে রুটি কিনেই নিয়ে চলে এসেছি। কেন কটা বাজে বলুন তো, এখন দশটা দশ বাজে। তো এখন এসে তো আর রান্না করা যাবে না, তো এই জন্য একেবারে রুটি ফুটি সব কিনেই নিয়ে আসলাম। আর রান্নাঘরের অবস্থা দেখবেন কি করেছে, দেখুন খাবার ওই বাড়ি থেকে এনেছিল বলে পুরো প্যাকেট ম্যাকেট এদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। তো এমনিতে ভাল লাগছে না পেটটা, তাই এখানে একটু ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ছিল, এটাকে একটুখানি খাবো এখন। কেন যা গরম না, গরমের থেকে পেটটা জানি কেমন একটা করছে, তাই একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা কালকেই আনিয়েছিলাম, আজকে একটুখানি খাবো। খিদেও পেয়ে গেছে, কারণ সন্ধ্যে থেকে এসে কিছু খাইনি তো, এখন খিদেও পেয়ে গেছে। তা আসুক, আসলে পরে একেবারেই খেয়ে নেবো, বেশি লেট করবো না। থামস আপ খেতে তো আমার খুবই ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে থামস আপ খেতে, ঠান্ডা।